এই উপাধিটা আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত। তোমাদের নবীর আলাদা গুণবাচক উপাধি হলো তিনি খাতামুন নবিয়্যিন, আর কোন নবীকে আমি খাতামুন নবিয়্যিন বানাইনি। তাহলে এই খাতামুন নবীনের অর্থটা কি? এ মর্মে তিরমিজি শরীফের বর্ণিত এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এর অর্থ হলো আল্লাহর রাসূল বলেন, আমার আবির্ভাবের পরে কিয়ামত পর্যন্ত যদি কেউ নবী হওয়ার দাবি করে তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
এবার বুঝে তাকে বলুন, কোরআনের কোন একটা কথাকে সঠিক মনে না করলে মুসলমান তাকে না কাফের হয়ে যায়। তাহলে এবার কোরআনের একটি মাত্র কথা আপনাদের শোনাই। এই কোরআনের সূরায়ে আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এর অর্থ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তোমাদের কোন যুবকের বংশগত পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল হওয়ায় তিনি তোমাদের রুহানি বাবা, আধ্যাত্মিক পিতা। আমি অন্যান্য বছর আপনাদেরকে সবিস্তারে বলেছি বংশগত পিতা কাকে বলে আর রুহানি পিতা কাকে বলে, সে আলোচনা স্বতন্ত্র, আজকে সেদিকে যাব না। আল্লাহ এই চল্লিশ নম্বর সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সম্পর্কে আমাদেরকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাপারে আমাদেরকে একটা নেতিবাচক কথা বলেছেন, একটা ইতিবাচক কথা বলেছেন। নেতিবাচক হলো তিনি তোমাদের বংশগত পিতা নন, ইতিবাচক হলো তিনি তোমাদের রুহানি পিতা, আধ্যাত্মিক পিতা। সমস্ত নবী রসুলই যার যার উম্মতের রুহানি বাবা, আধ্যাত্মিক পিতা। এই কথাটা আমরা যেন মনে রাখি। অনেক অনেক কথা, অনেক কোরআনের অনেক আয়াতের তফসির বোঝা সহজ হয়ে যাবে। সমস্ত নবী রসুলগণই যার যার উম্মতের রুহানি বাবা, আধ্যাত্মিক পিতা। তাই মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদের আধ্যাত্মিক পিতা। কিন্তু এক হাদিসে আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম।
এর অর্থ হলো আল্লাহ রসুল বলেন, আল্লাহ আমাকে সমস্ত নবী রসুলগণের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন, আর আমার উম্মতকে সকল নবীর উম্মতের উপর শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। আমাদের নবীর মর্যাদা সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ, আর এই নবীর উম্মতের মর্যাদা সকল নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ। সুতরাং আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ। একটু গভীরভাবে চিন্তা করে বলবেন, যেখানে সমস্ত নবী রসুলগণই যার যার উম্মতের রুহানি পিতা, এখানে আমাদের নবীকেও আল্লাহ বললেন আপনি আপনার উম্মতের রুহানি পিতা। অন্য নবীও যার যার উম্মতের রুহানি পিতা, আমাদের নবীও নিজের উম্মতের রুহানি পিতা। এই কথা বলার দ্বারা আমাদের নবীর অন্য নবীর উপর আমাদের নবীর শ্রেষ্ঠত্ব বুঝে আসে, বুঝে আসে। নূহ নবীও নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, ইব্রাহিম নবীও নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, মুসা নবীও নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, ঈসা নবীও নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, আমাদের নবীও নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা। কাজেই উম্মতের আধ্যাত্মিক পিতা হওয়াটা কি আমাদের নবীর বৈশিষ্ট্যপূর্ণ গুণ না সকল নবীর গুণ? তাইলে আমাদের নবীর আলাদা মর্যাদাটা কোথায়? এর বিবরণ দিয়ে আবার আল্লাহ বলেন ওয়া খাতামান নাবিয়্যিন, উম্মতের আধ্যাত্মিক পিতা হওয়াটা এটা তোমাদের নবীর বৈশিষ্ট্যপূর্ণ গুণ নয়, এটা সকল নবীর সকল নবীর সমান গুণ। তোমাদের নবীকে আমি আল্লাহ বৈশিষ্ট্যপূর্ণ যত গুণ দান করেছি, যত মর্যাদা দান করেছি, এর মধ্যে একটা হলো আর কোন নবীকে আমি খাতামুন নবীয়্যিন বানাইনি, একমাত্র তোমাদের নবীকে খাতামুন নবীন বানাইছি। এবার বুঝে থাকতে বলুন, উম্মতের রুহানি বাবা হওয়াটা আমাদের নবীর আলাদা গুণ না খাতামুন নবীন হওয়াটা আমাদের নবীর আলাদা গুণ? খাতামুন নবীন হওয়াটা আমাদের নবীর আলাদা গুণ। এই উপাধিটা আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন সূরা আহজাবের চল্লিশ নম্বরে। তোমাদের নবীর আলাদা গুণবাচক উপাধি হলো তিনি খাতামুন নবীন, আর কোন নবীকে আমি খাতামুন নবীন বানাইনি। তাহলে এই খাতামুন নবীনের অর্থটা কি? এ মর্মে তিরমিজি শরীফের বর্ণিত এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এর অর্থ হলো আল্লাহর রাসূল বলেন, আমার আবির্ভাবের পরে কিয়ামত পর্যন্ত যদি কেউ নবী হওয়ার দাবি করে তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। আমাদের নবীর আবির্ভাবের পরে কিয়ামত পর্যন্ত যদি কেউ নূতনভাবে নবী হওয়ার দাবি করে, রাসূল বলে গেছেন সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। এইরকম দাবিদারদের একটা দাবিদারের নাম গুলাম আহমদ কাদিয়ানী। একটা দাবিদারের নাম তিরমিজি শরীফের হাদিসের দ্বারা সুপ্রমাণিত গুলাম আহমদ কাদিয়ানী মিথ্যাবাদী দাজ্জাল। তারপর রাসূল বলেন, আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে সে মিথ্যাবাদী দাজ্জাল হবে কেন? তার কারণ কি? কারণ বর্ণনা করে রাসূল বলেন, ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আল্লাহ যে আমাকে খাতামুন নবিয়্যিন উপাধি দিয়েছেন, এর অর্থ হলো আমি শেষ নবী। এর অর্থ হলো আমি শেষ নবী। তাইলে আল্লাহ সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আমাদের নবীকে শেষ নবী বলে ঘোষণা দিয়েছেন। দিয়েছেন কিনা? দিয়েছেন। কাদিয়ানীরা মানে মানে না। আপনারাই বলুন এরা কাফের কেন? সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত মানে না। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত মানে না। কাজেই এদের মতবাদ কুফুরি আর দাবি ইসলাম। ইসলাম ইসলামের অনুসারী দাবি করে কুফুরি মতবাদ পোষণ করবে না, এই নির্দেশ দিয়ে আল্লাহ সূরা শুরার তেরো নম্বর আয়াতে বলেছেন, আকিমুদ্দিন, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করবা না, সাবধান। আরো অনেক কথা সামনে আছে, আগামী দুই দিন ইনশাল্লাহ বলবো। আজকের মতো দিন শব্দের তিন আয়াতে তিন অর্থে আল্লাহ ব্যবহার করেছেন, মনে রাখি। মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল, লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম, আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ। আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ। এতক্ষণের কথা বুঝে থাকতে বলুন তো, অনেক মানুষ ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে কিনা? এদেরকেই সতর্ক করে দিয়ে আল্লাহ সূরা শুরার তেরো নম্বর আয়াতে বলেছেন, আকিমুদ্দিন, দি ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করো না। ইসলামের যারা নিজেদের ধর্ম ইসলাম বলে দাবি করো, তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। ইনশাআল্লাহ আগামীকাল থেকে, আগামীকাল আবার এখান থেকে আলোচনা শুরু হবে। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে কোরআনের বর্ণিত দিন বুঝার এবং আল্লাহর দিন পালনে অটল থাকার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন।